হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আপনাদের সাথে নতুন একটা চিকেন রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমাদের লাগবে পোস্তদানা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, দুটো কাজু বাদাম এবং জায়ফল। তো জায়ফলটা আমরা নিয়েছি 5 ভাগের 1 ভাগ, আর কাজু বাদাম আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন ছিলে রেখেছি আমরা, আর এই যে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। আজকে আমরা ধনিয়া চিকেন রান্না করব। তারপরে আমরা মশলা উপকরণে চলে যাই। তো মশলা উপকরণে আমরা কি কি আছে দেখে নিই। তো প্রথমেই আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপরে আছে তেজপাতা দুটো, লবঙ্গ, লবঙ্গের ওই মাথার ওই ফুলটুকু আমরা ফেলে দিয়েছি, আর আছে দারচিনি, এলাচ আর জিরা গুঁড়া। ফুলটুকু ফেলে দেওয়ার কারণ ওইটা দিয়ে দিলে বেশি ঝাল হয়ে যাবে। তো প্রথমে আমরা আদা রসুনটা দিয়ে দিয়েছি, তারপরে আমরা এখানে কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এখন আমরা ম্যারিনেট করব। তো প্রথমে অল্প একটু ধনিয়া পাতা এবং লবণ আর হলো ওই যে কাঁচামরিচ আদা রসুনের পেস্টটা দিয়ে, আর উপরে যে আমরা দেখলাম সাদা সাদা ওটা কিন্তু টক দই। তো টক দই দিয়ে সুন্দর করে আমরা মাখিয়ে নিব। আপনারা টক দইয়ের বদলে লেবুর রসও ইউজ করতে পারেন। আমাদের হাতের কাছে লেবুর রসটা ছিল না, যার কারণে আমরা টক দই ইউজ করেছি। এবার আমরা ওই সামান্য পরিমাণে কাজু বাদাম, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, জয়ফল আর পোস্তদানাটা বেটে নিচ্ছি। তো এই যে আমাদের বাটা হয়ে গেছে, এখন আমরা সেই ম্যারিনেটের মধ্যে এই পেস্টটা দিয়ে দিব। কাজু বাদামটা আমরা 2টা কাজু বাদাম নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এভাবে করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে এখন আমরা প্যানে তেল গরম করতে দিলাম। তেল গরম করে প্রথমেই আমরা দিয়ে দিব ওই দুটো লবঙ্গর ডাঁটা আর হলো এলাচ, দারচিনি আর তেজপাতা। এটা দিয়ে অ্যারোমা বের হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে অ্যারোমা বের করে নিতে হবে। তারপরে আমরা দিব পেঁয়াজ। তো বেসিক্যালি একই ধরনের চিকেন রান্না করে খেতে খেতে কিন্তু ভালো লাগে না। তো একটু ভিন্ন ভিন্ন স্বাদে যদি চিকেনটাকে রান্না করে ট্রাই করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবং আমার তো একঘেয়েমি লাগে, একই টাইপের চিকেন একইভাবে রান্না করে প্রতি দিন ওইরকম কিন্তু ভালো লাগে না। আসলে একটু ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করলে ভালোও লাগে, একটু ডিফারেন্ট স্বাদ, সব কিছু একটু ডিফারেন্ট ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো আমাদের পেঁয়াজটা এর মধ্যে অনেকটা লালচে লালচে হয়ে এসেছে। এখন আমরা হলুদ গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে অল্প আঁচটা একটু কমিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো অল্প করে হালকা করে ভেজে নিব। তারপরে আমরা ওই যে ধনিয়া পাতার বাকি অংশটুকুর মধ্যে একটু পানি দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। তো একটু সময় নিয়ে কষাতে হবে যাতে মশলাটার কাঁচা গন্ধটা একদমই না থাকে।
যত ভালো করে কষানো হবে তত ভালো লাগবে খেতে। এটা কিন্তু একদম গ্রিন গ্রিন কালার হয়ে যায়, ভালো লাগে দেখতেও। তো এখন আমাদের মশলাটা কষানোর পরে আমরা মেরিনেশন চিকেনটা দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে সুন্দর করে কষাবো। হাতে 10-15 মিনিট ধরে, 20 মিনিট ধরে আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংসটাকে প্রথমে। তো সুন্দর করে কষানোর পরে কিন্তু টেস্ট ডিপেন্ড করে, তো সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এখানে অল্প কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে মাংস থেকে যদি কোনো পানি বের হয় সেই পানিটা দিয়ে আরেকটু কষা কষা হবে। তো সুন্দর করে কষিয়ে নিই আমরা। এভাবে করে অনেকক্ষণ কষিয়ে একবারেই পানি দিয়ে দিব, আর কষানোর জন্য পানি ইউজ করব না। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছে। কালারটা কেমন একটু সবুজ সবুজ, তাই না? সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু চাইলে মরিচের গুঁড়াটা স্কিপও করতে পারেন, যেহেতু আমরা ধনিয়া পাতার মধ্যে কাঁচা মরিচ দিয়েছি, তো সেহেতু আপনারা শুকনা মরিচ গুঁড়াটা স্কিপ করতে পারেন। আমরা একটু মরিচটা একটু বেশি খাই, যার কারণে আমরা মরিচটা দিয়েছি। তাহলে আপনারা যদি শুকনা মরিচটা স্কিপ করেন তাহলে কিন্তু আপনাদের এই কালারটা কিন্তু আরও সুন্দর আসবে, আরও সবুজ আসবে। তো এখন আমরা ঝোলের পানি দিয়ে ঢেকে দিলাম। তো অনেকটাই হয়ে গেছে, এর মাঝে একটু নাড়িয়ে দিব, তারপরে একদম পানি টেনে যাওয়া পর্যন্ত এভাবে করে আর ঢাকনা দিব না, এভাবে করে ঢাকনা খুলেই রান্না করব। যেহেতু চিকেন তো আসলে সিদ্ধ হতে, তো ফার্মের চিকেন তো আর সিদ্ধ হতে সময় লাগে না। তো হয়ে হয়ে আসার সময় আমরা এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো গরম মশলার গুঁড়ার মধ্যে গরম মশলা আছে, এলাচ আছে, তারপরে গোলমরিচ আছে, লবঙ্গ আছে দুই একটা, তারপরে আছে ভাজা জিরা। তো এটা দিয়ে গুঁড়ো করা হয়েছে। তো ওই গরম মশলার গুঁড়াটা দিয়ে এখন অলমোস্ট হয়ে গেছে। এখন আমরা গ্যাসটা অফ করে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে এবং পুরা তেল একদম উপর থেকে ভেসে উঠেছে। তো এই যে আমরা নামিয়ে নিয়েছি। আমরা দেখিয়ে দিচ্ছিলাম যে আমাদের গ্রেভিটা কেমন হয়েছে। তো যেটা বললাম, আপনারা শুকনা মরিচটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনাদের কালারটা একদম গ্রিন আসবে। আমাদের কালারটা একটু লালচে লালচে হয়েছে। তো এখন আমরা একটা ফ্রিজে সার্ভ করে নিচ্ছিলাম। তো এই যে আমাদের চিকেনের ফাইনাল লুক, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। Thanks for watching this video.